তিপ্পান্ন বছরের ইতিহাস আমাদের বলঙ্কিত আলে মোলা মাফির মাসায় আর মাদ্রাসা ছাত্রদের পবিত্র রক্তে পা রেখে তারা ক্ষমতায় যান আর ক্ষমতায় যে ইসলাম ও মুসলমানকে চ্যালেঞ্জ করে এই সুযোগ আর দেওয়া হবে না অনতি বিলম্বে বিতর্কিত নারী কমিশনের সমস্ত প্রস্তাব বাতিল করলেই হবে না যে নারী নামের হিজড়া গুলো দুঃসাহস করেছে

আলে মোলাম নির্হর মানুষকে জঙ্গির দিয়ে কারাগারে রাখা হয়েছে যদি তাপর সাহেব মুক্তি পায় তাহলে যে সমস্ত আলে বোলামা জঙ্গির মামলায় ভি করে তারা কোনো মুক্তি পাবে না তাদের মুক্তির আগে সংস্কার না নির্বাচার মতে না হবে না জি আহুল্লফি আই এল ফি দ ও বিদু হিল ব দ